দূরে এবং কাছের, দেশের এবং বিদেশের সকল ইসলামী ভাই ও বোনদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদা আয়াত নম্বর পঁয়ত্রিশ। এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, হে ইমানদার বিশ্বাসীগণ, তোমরা আমাকে ভয় করো এবং তার নৈকট্য লাভ করার জন্য ওসিলা গ্রহণ করো এবং জিহাদ করো, তাহাতে তোমরা সফলগামী হবে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি আদেশ করেছেন। চারটি আদেশ। এক, ইমানের কথা বলেছেন, আল্লাহকে ভয় করার কথা বলেছেন, ওসিলা গ্রহণ করার কথা বলেছেন, আর জিহাদের কথা বলেছেন। এই চারটি জিনিস করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতে চেয়েছেন যে চারটি জিনিস করলে তোমরা তোমরা তুপলি হন, সফলগামী হবে। তাই সফলগামী হতে হলে, পরকালে মুক্তি পেতে হলে ইমান, আল্লাহর ভয়, ওসিলা এবং জিহাদ, এই চারটি মানতে হবে, নাহলে পরকালে সফলতা অর্জন করা যাবে না। সমগ্র কোরআন শরীফের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওসিলার কথা বহুবার উল্লেখ করেছেন। স্বয়ং আল্লাহ তাআলা তিনি নিজেই ওসিলা গ্রহণ করেছেন, তার বহু প্রমাণও আছে। যেমন খুব সংক্ষিপ্ত দু চারটি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। তিনি যে আহাদ ও সামাদ, এ কথা তিনি নিজে হতে বলেন নাই। এখানে তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলা হয়েছে। আল্লাহ যে আহাদ ও সামাদ, তিনি নিজে হতে বলেন নাই।
নবীকে ওসিলা করে তিনি বলতে বলেছেন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ আল্লাহ নবীকে ওসিলা করে বললেন, নবী তুমি বলো যে আল্লাহ এক বা অদ্বিতীয়, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক বা অদ্বিতীয়। এই কুলটা এখানে ওসিলা, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে বলেন নাই আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এ কথাটা আল্লাহ বলেন নাই। তিনি কুল শব্দ ব্যবহার করে নবীকে ওসিলা করে বলতে চেয়েছেন যে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ।
সেইটাই না, সেইটাই তো কোনো
তাহলে এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার
করছি।
লা শরীক প্রমাণ করতে গিয়ে মহানবী একটা ওসিলা গ্রহণ করেছেন। তিনি যে লা শরীক, তারপর তিনি যে মহানবীর উপর কোরআন নাজেল করলেন সেখানেও তিনি ওসিলা ব্যবহার করলেন, সেটা হলো জিবরিল ফেরেশতার মাধ্যম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ইচ্ছা করলে
হ্যাঁ, ও তো সব কি কি টাকাগুলো সব দিচ্ছে সব।
ডাইরেক্ট তেনার হাবিবের কাছে কোরআন পৌঁছতে পারতেন, কিন্তু তিনি অপারগ কিছুই নয়, কিন্তু তাহলে তিনি করেন নাই। তিনি এখানে জিবরিল ফেরেশতাকে ওসিলা করেছেন।
ক্যাথাগুলা ক্যাথাগুলো যখন বেরিয়েছে তখন সে ওই আমাদের সাথে কাপড়
আর আমরা আবার নবীজির মাধ্যমে কোরআন পেলাম। তাহলে আমরা যে কোরআন পেলাম সেটা নবীজির ওসিলায়, এখানে একটা ওসিলা। তাহলে কোরআন শরীফ আমাদের কাছে পৌঁছানো পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি
আমার আগে আমি
দুবার ওসিলা গ্রহণ করেছেন। এক জিবরিল মাধ্যমে নবীর কাছে, নবীর মাধ্যমে নবীকে ওসিলা করে আমরা পেয়েছি।
আমি একটা কাপড় বয়স আমি হাজার টাকা এনে দিলাম।
আবরাহা বাদশাহ যখন কাবা ধ্বংস করতে এসেছিলেন তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন আবাবিল পাখিকে ওসিলা করে তাকে এবং তার সৈন্য সামন্তকে ধ্বংস করেছিল। এখানে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়াকুন শব্দ ব্যবহার করতে পারতেন, কারণ ফায়াকুন মানে ধ্বংস হয়ে যাও, তা না করে আবাবিল পাখিকে ওসিলা করে তাদেরকে তিনি ধ্বংস করেছিলেন। তদ্রূপ আকাশে যখন বৃষ্টি বর্ষণ করেন তখনও তিনি মেঘমালাকে একটা ওসিলা করে বৃষ্টি প্রদান করেন।
এরকম ওসিলা আল্লাহ পাক বহু গ্রহণ করেছেন। এরপর যদি কেউ বলে যে আমরা আল্লাহ ব্যতীত কোনো ওসিলা মানি না, মানব না, তাহলে সে ব্যক্তি আল্লাহর বিধানকে অস্বীকার করলো। আর আল্লাহর বিধানকে যে অস্বীকার করবে সে হাক্কা কাফের। ওসিলা ব্যতীত কেহ নাজাত পেতে পারে না। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম একটি মাত্র আল্লাহর আদেশ অবমাননার জন্যে তিনাদের দুজনকে বিবস্ত্র করে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। একটা মাত্র আদেশ, সেটা কি? সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন যে তোমরা ওই গাছের নিকট যেও না, কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে ওই গাছের নিকট গিয়ে তারা ওই গাছের ফল ভক্ষণ করেছিলেন। তার জন্য তিনশো থেকে সাড়ে তিনশো বছর পর্যন্ত আপন ভুলে নাজাতের জন্যে আল্লাহর নিকট কান্দাকাটা করেছিলেন। আর রব্বানা জালামনা আন ফুসানা ওয়া ইল্লাম তাক ফিলানা এই দোয়াটা বারবার পড়েছিলেন, তবুও আল্লাহ তিনাদের ক্ষমা করেন নাই। কিন্তু আমরা কি করি? নামাজের মাধ্যমে এই দোয়াটা হামেশা পড়েই থাকি, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, আমরা নিজের নাফসের প্রতি জুলুম করেছি, তুই আমাদের ক্ষমা করো। কিন্তু ক্ষমা বললে ক্ষমা হয়ে যাবে? হবে না। এই দোয়াটা তো আদম আলাইহিস সালাতু সালাম তিনশো থেকে সাড়ে তিনশো বছর ক্রন্দন অবস্থায় এই দোয়া করেছিলেন, কিন্তু তবু আল্লাহ পাকের রব্বুল আলামিনের দরবারে এ দোয়া কবুল হয় নাই। যখনই পঞ্জাতনের ওসিলা নিয়ে দোয়া করলেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদের দোয়া কবুল করলেন। এখান থেকে বোঝা গেল যে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম তিনিও ওসিলা গ্রহণ করেছেন। বর্তমান সমাজের কিছু মানুষ আহলে বাইতের ওসিলাকে অস্বীকার করে, আল্লাহর অলি বা পীর মাশায়েখদের ওসিলাকেও তারা মানতে চায় না। কিন্তু একজন সুদখোর মাতাল ব্যক্তি ব্যক্তি যখন মারা যায় তখন সেই ব্যক্তিকে ওসিলা করে সারা বিশ্বের মুসলমান সমাজ আল্লাহর কাছে ক্ষমা চায়। ভাবতে বড় অবাক লাগে। আর একজন আল্লাহর অলির নিকট ওসিলা গ্রহণ লজ্জাবোধ হয়। এর নাম কি মুসলমান? একজন মৃত্যু মদ্যপায়ীর ব্যক্তিকে ওসিলা করে ক্ষমা চাইতে লজ্জা হয় না, আর একজন জিন্দা অলির নিকট ওসিলা গ্রহণ করতে তাদের লজ্জাবোধ হয়। আমরা যখন একজন মায়েতের উদ্দেশ্যে জানাজা সালাতে দণ্ডমান হয়, দণ্ডমান হয়ে যে নিয়ত করা হয় তার অর্থ হলো যে হে আল্লাহ, আমি চার তকবীরের সহিত ফারজে কিফায়া নামাজ আদায় করছি বা পড়তেছি, আল্লাহর জন্যে সানা, নবীর জন্যে দরুদ, মায়েতের জন্যে দোয়া এই ইমামের পেছনে পড়তেছি, আল্লাহু আকবার। তারপর আল্লাহু আকবার বলে তাহার বেঁধে সেই মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করা হয়। সত্যিকার কি আমরা সেই মৃত্যুর ব্যক্তির জন্য দোয়া করি না অন্য কোনো ব্যক্তির জন্য দোয়া করি? আসুন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। মৃত্যুর ব্যক্তির উদ্দেশ্যে যখন আমরা দোয়া করি তখন আমরা বলে থাকি যে হে আল্লাহ, আমাদের মধ্যে যারা জীবিত ও মৃত্যু আছে এবং যারা এখানে উপস্থিত এবং উপস্থিত নাই, অনুপস্থিত, ছোট বড়, নারী ও পুরুষ সকলকে আল্লাহ ক্ষমা করে দাও। তাহলে আমরা দোয়া করতে গেছি কার? তাতে সে মাতাল হোক আর সুদখোর হোক, আর সে নামাজি হোক আর বেনামাজি হোক, সে মৃত্যুর ব্যক্তিকে ক্ষমার জন্যে দোয়া করতে গিয়েছি। কিন্তু সেখানে মৃত্যু ব্যক্তির জন্য আমরা কেউ দোয়া করছি, কিন্তু নিয়ত করেছি মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে আমরা ক্ষমা চাইছি আল্লাহর কাছে। লেহা গেল মাইতে, এই মাইতের উদ্দেশ্যে আল্লাহ দোয়া, কেন নিয়তটা ওইটাই হয়েছে। তাহলে সে মৃত্যুর ব্যক্তির জন্য দোয়ার জন্য আমরা দেশ বিদেশ থেকে সে মায়াতের বাড়িতে গিয়ে সে জানাজা জানাজা স্থলে গিয়ে আমরা হাজির হয়। উদ্দেশ্য যে মৃত্যু ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থী করা বা দোয়া করা। কিন্তু সেখানে কি হয়, সারা বিশ্বের হুম লোকের জন্যে তাদের মাগফিরাতের জন্য দোয়া করা হয় সে মৃত্যু ব্যক্তিকে ওসিলা করে। আমি আপনি নিয়ত করেছি মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতেছি, আর দোয়া করা হয় সারা বিশ্বের লোকের জন্যে। তাহলে যখন নিয়ত করা হয় তখন তো আমরা মিথ্যা বলে নিয়ত করি, কারণ নিয়তের মূল উদ্দেশ্য হলো মৃত্যুর ব্যক্তির জন্যে দোয়া করা। সেই জায়গায়তে সারা বিশ্বের লোকের জন্যে দোয়া করা হয়। শুধু তাই নয়, মৃত্যু ব্যক্তিকে সম্মুখে রেখে তাকে ওসিলা করে সকলের জন্য ক্ষমা চাওয়া হয়। আমরা জিন্দা লোকের ওসিলা গ্রহণ করলে এক শ্রেণীর লোকে বলে এরা শিরিক করছে, কিন্তু মরা লোকের ওসিলায় দোয়া করলে শিরিক হয় না। এটাই হলো বর্তমান আলেমদের ফতোয়া। এই ভিডিওটা হয়তো একবার দেখলে বুঝতে পারবেন না, আমরা কমসে কম দু তিনবার দেখুন, তাহলে আমি কি বলতে চাইছি বুঝতে পারবেন। আমি খুব সংক্ষিপ্ত আবার একটু বলে দিচ্ছি। আমরা বাড়ি থেকে যদি কোনো মায়েতের উদ্দেশ্যে কোনো গ্রামে কিংবা নিজের গ্রামে জানাজার মাঠে গিয়ে উপস্থিত হয়, উদ্দেশ্য জানাজার উদ্দেশ্য যে সে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করা, আর নিয়তও তাই হয়, আল্লাহ আমি কাবা দিকে মুখ করে চার তকবিরের সহিত এই ইমামের পেছনে ফরজে কেফায়া নামাজ পড়ছি এই মায়েতের উদ্দেশ্যে, হ্যাঁ আল্লাহ আকবার। আর কি হয়, সানা আল্লাহর জন্যে, দরুদ মহানবীর জন্যে, আর দোয়া এই মায়েতের জন্যে, এই লেহাজাল মায়েত, এই মায়েতের উদ্দেশ্যে। তাহলে দোয়া করলাম কার জন্য? সারা বিশ্বের যারা জীবিত আছে, যারা মৃত্যু হয়ে গেছে, যারা সেই মাঠে যারা এসে গেছে, যারা অনুপস্থিত আছে, সকলের জন্যে। তাহলে নিয়ত করা হয় আমাদের মিথ্যা বলে, আর দোয়া করা হয় সারা বিশ্বের লোকের জন্যে। নিয়ত করলাম একটা ব্যক্তির উদ্দেশ্যে, আর দোয়া হলো সারা বিশ্বের লোকের জন্যে। কিন্তু আমরা একটা জিন্দা লোকের ওসিলা করি আমরা ক্ষমা চাইতে পারি না, আইলে বাড়িতে ওসিলা করে আমরা ক্ষমা চাইতে পারি না, কিন্তু একটা মদখোর, সুদখোর, মাতালের মৃত্যুর ব্যক্তিকে সামনে রেখে তাকে ওসিলা করে আমরা ক্ষমার জন্য আল্লাহ কাছে দুহাত তুলে মোনাজাত করি, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আর ইসলাম কোথায়? ইসলাম আজ কোথায়? ভাবতে বড় অবাক লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম।
আমার কাছে ইসলাম হলে সব থেকে বড় শান্তির ধর্ম, কিন্তু আজ আমাদের মধ্যে শান্তি রয়েছে? আর বিধর্মীদের বাড়িতে যা শান্তি আছে, একজন এই কলমা পড়া মুসলমানের বাড়িতে সেই শান্তি নাই, একজন নামাজির বাড়িতে সেই শান্তি নাই। শান্তি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছে। কাকু যদি বলা হয় ভাই কেমন আছো রহমান শেখ, আর ভাই শান্তি নাই। একজন নামাজি মুসল্লি লোক মসজিদ থেকে বেরিয়ে আসছে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, ভাই ভালো আছেন? আর ভাই ভালো কই আছি, আর শান্তি নাই। তাই সে শান্তি ধর্ম গ্রহণ করেছে, শান্তির বার্তা সে গ্রহণ করেছে, শান্তির কলমা পড়েছে, কিন্তু কি বললো যে শান্তি নাই। শুধু একজন নামাজির কথা নয় এটা, সারা বিশ্বে যে কোনো মুসলমান ঘরে নর নারীকে জিজ্ঞেস করুন, কথায় কথায় এটাই বলে থাকবে। তাই শান্তি করলে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের উপর শান্তি ধর্ম পাঠিয়ে দিলাম। তাহলে আমরা না, প্রকৃতপক্ষে আমরা ইসলাম ধর্ম ওখানে গ্রহণ করতে পারি নাই। ইসলাম ধর্ম সত্যিকার যদি আমরা মানতে পারতাম, গ্রহণ করতে পারতাম, তাহলে আমাদের মধ্যে শান্তি সর্বদাই বিরাজ করতো। আমাদের মধ্যে এত ভাগাভাগি, দলাদলি, ফেতনা ফ্যাসাদ থাকতো না। আজ আল্লাহ এক, নবী এক, দিন এক, জুমার দিন এক, রোজা এক, হজ এক, জাকাত এক, কিন্তু এত দলাদলি কিসের? সঠিকটা নির্ণয় না করার জন্য আমাদের এত বোঝার ভুল বা এত দলাদলি। যাক, ভিডিও বেশি বড় করবো না। ভিডিওটা যদি শুনে ভালো লাগে, আশা করি বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আশা করি যে ভিডিওটা আজকে আপনাদের সম্মুখে উপহার দিলাম, খুব কম লোকই হয়তো এই ধরনের ভিডিও হয়তো শুনেছেন, হয়তো আমার থেকে আরও বড় বড় জ্ঞানী ব্যক্তি আছেন, তেনারা হয়তো আলোচনা করতে পারেন, কিন্তু আজকে হঠাৎ আমার মনের মধ্যে এটা কি উদয় হলো, হ্যাঁ, জানাজা নামাজের দোয়াটা এবং নিয়তটা খুব ধ্যানমগ্ন নিয়ে একটা পড়লাম, চিন্তা ভাবনা করলাম, তাই তো আমরা দোয়া করতে এসেছি মায়েদের জন্যে, আর দোয়া করছি কাদের জন্যে? সারা বিশ্বের লোকের জন্যে। ভাবতে বড় অবাক লাগলো, তার জন্যে আজকে এই ভিডিওটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। সালামু আলাইকুম।